জয় মা, জয় মা, জয় মা। আশা করি আপনারা সকলে ভালো আছেন। আমি দেব ব্যানার্জি দিন পঞ্জিকা নিয়ে আপনাদের নিকট হাজির। আগামীকাল 20 ভাদ্র 1432 বঙ্গাব্দ, 6 ই সেপ্টেম্বর 2025 খ্রিস্টাব্দ শনিবার, শুক্লপক্ষ। সূর্য উদয় হবে ভোর 5টা 23 মিনিটে এবং সূর্য অস্ত যাবে সন্ধ্যা 5টা 49 মিনিটে। চতুর্দশী স্থায়ী থাকছে রাত্রি 1টা 7 মিনিট পর্যন্ত। ধনিষ্ঠা নক্ষত্র রাত্রি 11টা 25 মিনিট পর্যন্ত। জাতক জাতিকার জন্মের ক্ষেত্রে মকর রাশি, বৈশ্যবর্ণ, মতান্তরে শূদ্রবর্ণ, রাক্ষসগণ, অষ্টত্রী রাহুর ও বিংশোত্রী মঙ্গলের দশা। সকাল 11টা 24 মিনিট পর কুম্ভ রাশি, শূদ্রবর্ণ, মতান্তরে বৈশ্যবর্ণ, রাত্রি 11টা 25 মিনিট পর বিংশোত্রী রাহুর দশা। মৃত্যুর ক্ষেত্রে এক পাদ দোষ। যাত্রা নেই সকাল 6টা 57 মিনিট পর, যাত্রা মধ্যম, পূর্বে নিষেধ। রাত্রি 9টা 31 মিনিট পর পশ্চিমে, দক্ষিণেও নিষেধ। রাত্রি 1টা 7 মিনিট পর পুনর্যাত্রা নেই। শুভকর্ম নেই। এই দিন অনন্ত চতুর্দশী ব্রত। এই দিন শ্রী শ্রী হরিদাস ঠাকুরের তিরোভাব। পণ্ডিত প্রবর কৈলাসচন্দ্র জ্যোতিষার্ণবের জন্মতিথি। তিথি অনুযায়ী চতুর্দশীতে মাসকলাই খাওয়া উচিত নয়। শনিবার চুল, দাড়ি, নখ কাটা উচিত নয়। ধন্যবাদ সকলে, ভালো থাকুন, সুস্থ থাকুন, অপরকে সুস্থ রাখুন। জয় মা।